আকু এ বলছলে গ্যাসের ট্যাবলেট দাও তো এই অবস্থায় ডাক্তারকে না দেখিয়ে যাতা ওষুধ খাওয়া উচিত না মানে কি বল তুই হেরে কাছো তুই নাকি সকাল থেকে বমি করছিস তুই নাকি পেংনেট তা তুই আবার যাতা ওষুধ কিনে খাচ্ছিস কে বল তোমকে এসব কথা আর তুমি কি সব কথা বলতে বলছ আরে ওই তো মালুতি দোকানে ছিল গল্প করছিল তুই নাকি পেংনেট তা তুই আবার দোকান থেকে যাতা ওষুধ কিনে খাচ্ছিস কি।